সকাল কিংবা বিকেলে চায়ের নাস্তা নিয়ে আর ভাববার দরকার নেই, বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারবেন। একটা ডিম দিয়েই পাঁচশো টাকার নাস্তা তৈরি হয়ে যাবে, আপনি নিজেই তৈরি করতে পারবেন।
এই
নাস্তা একদিন বানিয়ে তিন দিন খাওয়া যাবে ঠিক এমন। দেখে মনে হবে বিস্কুট, কিন্তু না, এটা তুলতুলে নরম একটা নাস্তা। এই নাস্তা চাইলে আপনি মিষ্টি করেও বানাতে পারেন বা চাইলে ঝালও বানাতে পারেন। আজকে আমি ঝাল মিষ্টি নাস্তাটাই তৈরি করে দেখাবো। খুবই মজার এই নাস্তাটা, খুব চটজলদি তৈরি করে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেই ঝটপট। এর জন্য নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণ আটা। এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আটার পরিবর্তিতে চাইলে কিন্তু আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। দুইটা কাঁচামরিচ কুচি দিলাম। এবার দিয়ে দিব গাজর কুচি। এখানে গাজর কুচিটা আমার ফ্রোজেন করা ছিল, সেজন্য এভাবে করে নামিয়ে একটু দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি।
এখানে
এখানে আমি মরিচ ব্যবহার করলাম, চাইলে কিন্তু আপনারা শুধুমাত্র চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টি হয়ে যাবে নাস্তা।
এক
এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। তারপর কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে এই ডো তৈরি করতে হবে, না হয় কিন্তু নাস্তা তুলতুলে নরম হবে না আর এই ডোটা ফুলবেও না। সামান্য এক চা চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করেছি। আমার ইস্টটা কিন্তু খুবই ভালো, ভালো মানের ইস্ট ব্যবহার করলে অল্প একটু দিলেই হবে। এই ইস্ট চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, সেজন্য ইনবক্সে মেসেজ করবেন। ইস্টটা ভালো হলে এমন ফুলবে। দশ মিনিট রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাত দিয়ে এভাবে করে চেপে চেপে একটা বড় সাইজের রুটি বেলার চেষ্টা করব। যদি মোটা থাকে সেক্ষেত্রে একটু বেলুন দিয়ে পাতলা করে নেবেন। এভাবে করে পাতলা করে একটা বড় সাইজের রুটি বেলে তারপর একটা কেক মোল্ড অথবা কাটার দিয়ে গোল গোল রাউন্ড শেপ করে কেটে নিলেই হবে। এই তো আমি এই নাস্তার জন্য ঠিক এভাবে করে গোল রাউন্ড শেপ করে দুই কাপ পরিমাণ আটা বা ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এক কাপ দিয়েও বানাতে পারেন বা বেশি দিয়েও বানাতে পারেন। এই নাস্তার শেপগুলো তৈরি হয়ে গেলে সামান্য অল্প তেল প্যানে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবার আমি ভেজে নিব। চুলার হিট আছে মিডিয়াম টু লো ফ্লেমে। প্রথমে চুলার হিট একদমই লো করে রাখতে হবে, না হয় কিন্তু কালারটা প্রথমে নষ্ট হয়ে যাবে। আর তিরিশ সেকেন্ডের মধ্যে উল্টিয়ে দিতে হবে। কালার না আসতে আসতেই উল্টাতে হবে, এতে করে কি হবে অনেকটা ফুলবে। খেয়াল করুন অনেকটা ফুলে উঠেছে। আর উপর থেকে এভাবে করে একটু ব্রাশ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এই গরম তেলটা লাগলে কিন্তু উপর নিচ সুন্দরভাবে এটা ফুলে উঠবে। কালারটা অনেক সুন্দর আসছে সোনালি বর্ণের। ঠিক এই পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি। চুলার হিট আছে লো হিটেই। এক থেকে দেড় মিনিট সময় লাগবে এগুলো ভাজতে। আপনার ইচ্ছে কালারটা কেমন রাখবেন সে অনুপাতে ভেজে নিলেই হবে। আমার এখানে নাস্তা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। ধাপে ধাপে সবগুলোই আমি ভেজে নেব। তারপর সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বানিয়ে চাইলে কিন্তু আপনারা দুদিন ভরা খেতে পারবেন। পরবর্তীতে হালকা একটু ছেঁকে নিলেই হবে।
আর বাটার দিয়ে খেলে এটা দারুণ লাগে চায়ের সাথে, বা বাচ্চাদেরকে এটার ভেতরে আপনারা বার্গারের যে পেটি থাকে সেটা দিয়েও কিন্তু নাস্তা টিফিনে দিতে পারেন বা নাস্তায়। দেখেই তো লোভ লাগছে, তাই না? আর আমার নিজের হাতের উঠানো বাটার দিয়ে ব্রাশ করে নিলাম। এই বাটার দিয়ে এমনিতেই খেয়ে ফেলা যায় এই নাস্তা।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।